উপদেষ্টা পরিষদের কেউ রাজনৈতিক দল গঠন করছেন উপদেষ্টা পরিষদের থেকে, এটা আমার জানা নেই। শিক্ষার্থী উপদেষ্টা যারা আছেন তারা বলেছেন যে যদি রাজনৈতিক দল তারা গঠন করেন, সরকার ছেড়ে গিয়েই তাদেরকে গঠন করতে হবে, বা যেই রাজনৈতিক দল গঠন করুক না কেন সরকার থেকে চলে গিয়েই তাকে সেটা করতে হবে। কাজে সেখানে আমি সন্দেহের বা আশঙ্কার কোনো জায়গা দেখছি না। রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান থেকে এই কথা তো বলতেই পারে, সেটাও অন্তর্বর্তীকালীন সরকার তার বিবেচনায় রেখেছে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের অনাস্থা তৈরি হচ্ছে কিনা? অনাস্থা তৈরি হচ্ছে কিনা?
রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচাইতে বড় যে রাজনৈতিক দল বিএনপি, তারা বলেছে, কিন্তু তাদের মহাসচিবের সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এখনো অনাস্থার কোনো পরিবেশ নেই, এবং উনি এটাও বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা আলাপ আলোচনা করছেন। কাজে সেখানে অনাস্থা কোথায় সৃষ্টি হলো? আমি তো কোনো অনাস্থার জায়গা দেখতে পাচ্ছি না।
আপু, নির্বাচন নিয়ে আপনাদের পরিকল্পনা, নির্বাচন নিয়ে।
বল। নির্বাচন নিয়ে পরিকল্পনা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি সে কথা জাতীয় পর্যায়ে ভাষণ দিয়ে জনগণকে সকলকে জানিয়েছেন। সম্প্রতি যে আন্তর্জাতিক সম্মেলনে গেছিলেন সেখানেও বলেছেন। এর থেকে ভিন্ন কোনো কথা সরকারের পক্ষ থেকে বলার আর কোনো সুযোগ নেই। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবং আমরা সেই সময়সীমাতেই এখনো পর্যন্ত স্টিক করেছি।
এই সময়ের মধ্যে কি আপনাদের যে প্রায়োরিটি আছে যে সংস্কার এবং বিচার, তারপর নির্বাচন, এই সময়ের মধ্যে কি আপনাদের এই সংস্কার এবং বিচার করা সম্ভব হবে?
হ্যাঁ, এখন কতগুলো প্রশ্ন না প্রক্রিয়া কেন্দ্রিক। প্রক্রিয়াটা শুরু হয়ে কখন শেষ হবে এইটা তো আগে থেকে বলে দেওয়া যায় না। যেমন এখন 6টি সংস্কার কমিশনের প্রধানেরা তাদের চূড়ান্ত প্রতিবেদন আমাদেরকে 31শে জানুয়ারির মধ্যে দেবে। তারপরে এই চূড়ান্ত প্রতিবেদনের নিয়ে সরকার কেমন করে কাজ করবে, কেমন করে রাজনৈতিক ঐক্য গড়ে তুলবে, মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে ঐক্যমতের যে কমিশনটা হবে ওইটা কাজ শুরু করে কত দিনের মধ্যে কোন কোন সংস্কার করতে পারবেন, এগুলো তো সময়ের ব্যাপার। আমাদেরকে তো অন্তর্বর্তীকালীন সরকারের তো এমন কোনো ম্যান্ডেট নেই যে আজকে অন্তর্বর্তীকালীন সরকার হলাম, কালকেই সব সংস্কার শেষ করে দেব, পরশুই নির্বাচন দিয়ে দেবো, এটা তো সম্ভব না। যদি 53 বৎসর 16 বৎসর এগুলোকে বিবেচনায় রাখেন, তাহলে সংস্কার হওয়ার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটার উপরে জোর দিতে হবে। সেই প্রক্রিয়াটা যেন স্বচ্ছ হয়, এটা যেন অন্তর্ভুক্তিমূলক হয়, এটা যেন সকলকে জানিয়ে হয়, সেটা যখন নিশ্চিত করা যাবে দেখবেন এই অনেকগুলো প্রশ্নেরই কিন্তু উত্তর পাওয়া যাবে। আমাদের প্রাধান্যের মধ্যে আছে সংস্কার, আমাদের প্রাধান্যের মধ্যে আছে বিচার, আমাদের প্রাধান্যের মধ্যে আছে নির্বাচন। এখন বাংলাদেশে তো বিচার অন্যান্য দেশের মতন একটা গতিতে চলে না, তারপরে যেহেতু বিশেষ আদালত কর্তৃক বিচার হবে, কাজে যে সময়সীমাটা সরকার দিয়েছে আমার মনে হয় সেই সময়সীমার মধ্যে বেশ কিছু বিচারের কাজ সম্পন্ন করা সম্ভব হবে।